কেমন লাগবে বলেন তো? এই সমস্ত মেয়েরা ওড়না ছাড়া যখন রাস্তাঘাটে বের হয়, রিক্সা চালককে ডাক দেয়, মামা ও মামা, দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে। এই জন্য কোলা শব্দটার তাফসীর আপনারা বেশি বেশি দেখবেন, মেয়েদেরকে বোঝাবেন। অকোলা দিয়ে বচন দিয়েছেন, মাঝখানে আংটা নেই। আল্লাহ জানাতে চেয়েছেন, হে আদম, নিজে যা খাবা ঠিক ওই মানের খাবার বউকে খাওয়াবা। অনেকে আমরা নিজেরা বাইরে থেকে মরণের খাওয়া খাই, মানসম্মত খাবার খাই, আর বাড়ি বউ খাচ্ছে পান্তা ভাত। না, আপনি হিসাব দিতে হবে। এখন বলেন, হুজুর আপনি যা খান বাড়ি থাকেন। আরে ভাই, আমি তো কিনে খাই না, আমি সব আপনাদেরটা, আমার সব পরে পরে চলছে। আমার এইটা দিয়েছে সৌদি আরবের একজন, এইটা দিয়েছে ঢাকার একজন, এই টুপিটা দিয়েছে বগুড়ার এই আব্দুল বাড়ির রশিদি, পায়জামাটাও একজন বানিয়ে দিয়েছে সেদিন ওই কুমারখালী থেকে। আমার শরীরে ঘড়িটাও দিয়েছে আমার শালা। আমার বলতে কিছুই নেই, মোবাইলটাও একজন দিয়েছে। তাহলে আমার যা আছে সব ধানের উপরে, আমার কোনো হিসাব নেই। আমি যা দিচ্ছি ওইটা বেশি। আপনি যে মানের খাবার খান, যে মানের পোশাক পরেন, যেই মানের জায়গায় থাকেন, ঠিক ওই মানের খাবার, ওই মানের পোশাক বউকে দেওয়া লাগবে। অর্ডার কার? আজ নারীরা যদি বলতো যে আংটা মাঝখানে নেই, তুমি যা খাও এটা ঠিক করো, আজ বাংলাদেশে আমার মনে হয় প্রত্যেকটা ঘরে একটা মিনি জান্নাত হয়ে যেত। পরের শব্দটা আরো কঠিন, রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ পাক বলেন, বউ নিয়ে শুধু ঘরের ভেতরে বন্দি করে রাখবা না, ওকে বেড়াতে নিয়ে যাবা, যেখানে ইচ্ছা যাবা, যা ইচ্ছা খাবা, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছের কাছে যাবা না। আমরা অনেকেই মনে করি এই গাছ মানে জান্নাতের ওই গন্ধম গাছ। কে বলেছে আপনাকে? এটা যদি শুধু জান্নাতের গন্ধম গাছ উদ্দেশ্য হবে, তে দুনিয়ায় আয়াত নাযিল করলো কোন কারণে? এই নিষিদ্ধ গাছ দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন জান্নাতের ভেতরে সব জায়গায় যেমন যাওয়া যায়, শুধু ওই গাছের কাছে বাদ দিয়ে পৃথিবীতে সব জায়গায় যেতে পারবা, পাঁচশোটা জায়গায় বাদ দিয়ে। কত? এই কোরআনে পাঁচশো শরীয়তের বিধিবিধান আছে নিষেধ। আপনি ওই জায়গাগুলোতে গেলেই থমকে যাবেন। হযরতে আদম এইটা করেন না, স্ত্রীর কথা মতো তিনি এই গাছের কাছে গিয়েছেন, ফলও খেয়েছেন, এই জন্য বিপদে পড়েছিলেন।
তাহলে আমাদের উচিত হবে এখান থেকে বউ নিয়ে শুধু ঘরবন্দি করে রাখা না, তারও একটা স্বাধীনতা আছে। তাকে আপনি নিয়ে ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায়, আত্মীয় স্বজনের বাড়িতে, কিন্তু সাবধান, যেখানে গেলে আপনার বড় পর্দা থাকে না, আপনারও পর্দা থাকে না, এইরকম জায়গায় যাওয়া যাবে না। এরকম জায়গা দেশে নেই। এমন বিয়ে অনুষ্ঠান হচ্ছে যেখানে পর্দার বালাই নেই, অথচ ওটা আপনার আপন মামাতো বোনের বিয়ে না, মামাতো বোন না, আপন বোনের বিয়ে হলেও যেতে পারবেন না। যেখানে গেলে আল্লাহর ফরজ বিধান পর্দায় থাকে না, এমন বিয়ে আছে কিনা বলেন তো? এই বলেন। এই যে গাড়ি হলুদের অনুষ্ঠান করা হয়, কোথায় পেয়েছেন ভণ্ডামি? এটা হিন্দুদের রীতি। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার রীতি অনুসরণ করবে, কালচার অনুসরণ করবে, কিয়ামতে সে তার সাথে উঠবে। আপনি কি চান আপনার হাসর ওই হিন্দুর সাথে হোক? তাহলে এই গায়ে হলো অনুষ্ঠান বাদ দেওয়া লাগবে। দুই নাম্বারে এই যে মেয়ের বাড়িতে যে দেড়শো দুইশো তিনশো মানুষ নিয়ে যে বর পক্ষ বরযাত্রী নিয়ে যে খাচ্ছে, কোথায় পেয়েছেন এটা? আপনি যদি ইসলাম থেকে নিতে চান তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো মেয়ে বিয়ে দিয়েছিলেন সবগুলো অনুষ্ঠান নবীজি নিজে করেছিলেন তার জামাই বাড়িতে। নবী যত বিয়ে করেছেন প্রত্যেকটা অনুষ্ঠান তার বাড়িতে, নিজে ছাগল জবাই করে, দুম্বা জবাই করে লোকজনকে খাওয়াতেন। এটা ওলিমা বলে, এটা আজ নেই, এটা হয়ে গেছে বরযাত্রী। না, এটাই সিস্টেম বাদ দেওয়া লাগবে। আপনি যদি সত্যি ইসলাম মানতে চান, এই সিস্টেম বাদ দেওয়া লাগবে। আপনার বাবাকে আপনি বোঝাবেন, দেখেন আপনি জাহান্নামে যেতে চান, আপনার সাথে আমি নেই, আপনি বাবা হলেও নেই। আপনি বিয়ে দিয়ে যদি জান্নাতের কামাই করতে চান, আমার শ্বশুর বাড়ি থেকে যে কয়জন আসবে, মনে করেন এক দেড়শো জন, আমার আত্মীয় স্বজন আরো দেড়শো, এই তিনশো জনের আয়োজন আপনার সমর্থন অনুযায়ী আপনি বাড়িতে করবেন না, আপনি নিজে আরো নিয়ে মেয়ের বাড়িতে যাচ্ছেন। আঠারো বিশ বছর বাইশ বছর এই মেয়েটার পেছনে শ্রম দিয়েছে, লেখাপড়া শিখিয়েছে, আদর ভালোবাসা দিয়ে মানুষ করেছে। আপনি একটু বিবেক দিয়ে বলেন তো, এই মেয়েটা সারা জীবনে কোনো উপকার মা বাবার করবে? বলে না কেন? ওই মেয়েটার যত উপকার যত খেদমত আপনার বাচ্চা সব আপনি নিজে নেবেন সারা জীবন। একটা উপকারও তার মারও নেই, বাবারও নেই, সব উপকার আপনার। আপনার বাচ্চা সে বহন করবে, সে লালন পালন করবে, আপনার খেদমত করবে, আপনার বাড়ি পাহারা দেবে, সব কি ওর বাবা মার না আপনার? ওর বাবা মা শুধু আঠারো বিশ বছর শুধু মানুষ করে দিয়েছে, এই তো বেশি, আবার দুইশো জন খাওয়ানো লাগবে, কোথায় পেয়েছেন এই জুলুম? এই সিস্টেম যদি বাদ দিতে না পারেন আপনার বিবাহ হয়ে যায় যাচ্ছে না।
আমি মনে হয় একটু বেশি বলে ফেললাম না, কারণ আমার তিনটা মেয়ে, আমি যেন বেঁচে যাই, আমার তো ছেলে নেই। আরে ভাই মাসলা বললাম, আমার ছেলে হলেও আমি বলতাম। এই সিস্টেম বগুড়াতে আছে না, এই বরযাত্রী, এটা বাদ দেওয়া লাগবে, এটা করা লাগবে অলিমা। অলিমা কি মেয়ের বাড়ি হয় না ছেলের বাড়ি বলেন? আপনি কি পড়েন হাদিসে? কোন জায়গায় বরযাত্রী পড়েছেন, পড়েছেন অলিমা, আপনি সেইটাকে বরযাত্রী হিসাবে চালিয়ে দিচ্ছেন। আশা করছি আগামী থেকে বিয়ে শাদী হলে এই সিস্টেম চালু করবেন। তাহলে এমন কোন অনুষ্ঠানে বউ নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা নেই, স্বামীরও পর্দা থাকে না। যাক, মানুষ যদি দুনিয়া সব একদিকে রাগ করে হয়ে যায়, যাক আমার বোন ভাই কিচ্ছু দরকার নেই, আমাকে দরকার আমার আল্লাহর বিধানটা। এরকম মন নিয়ে ইমান নিয়ে যদি সত্যি টিকে থাকতে পারেন, অজানা একটা অনির্বচন সুখ আপনি অনুভব করবেন, ওটা কিনতে পাওয়া যায় না। শব্দটা বলেছি অনির্বচন সুখ। এই যে বাচ্চারা যখন মায়ের পাখার নিচে দেখবেন, ছোট ছোট বাচ্চা যারা, মুরগির বাচ্চা, এরা মা পাখিটা যখন লোম এভাবে দিয়ে দেয় পাখাটা, এরপরে ডাউন করে দেয়, এটাকে কোরআনের ভাষায় বলে অখফিজ। অখফিদ, তুমি ডাউন করে দাও, এরপরে ফল করে দাও। পাখির এই ডানাটার ভেতরে সফট কমল মোলায়েম এত সুন্দর সুন্দর পর আছে, একটার সাথে যখন আরেকটা লেগে যায় এভাবে ডাউন করে দেয়, এরপরে ফল করে নামিয়ে দেয়। বাচ্চাগুলো ওর নিচে সিল, বিভিন্ন কাক দুশ্মনদের হাত থেকে বাঁচার জন্য ওর নিচে যে একটা কিসির মিসির আওয়াজ দেয়, কি দেখেছেন না? এইটাকে বাংলায় বলে অনির্বচন সুখ। এটা কিনতে পাবেন না, এটা আলাদা। আল্লাহ পাক বলেন দুনিয়া সব একদিকে যাক, তুই যদি আমার বিধান নিয়ে দাঁড়িয়ে থাকতে পারিস, হ্যাঁ তোর বোন হয়তো রাগ করবে, তোর চাচা হয়তো রাগ করবে, তোর খালা হয়তো রাগ করবে, আমি যে আল্লাহ বিধান দিয়েছি বিধানের উপরে টিকে থাকতে গেলে টিকে যদি থাকতে পারিস, দুনিয়া সব একদিকে যাক, আমি আল্লাহর জন্য যদি একাও দাঁড়িয়ে থাকতে পারিস, একটা আলাদা সুখ আমি তোকে দেব। আমার আজকের আলোচনার বিষয় ছিল মেয়েদের এই এই ভুলভাল বুঝিয়ে যারা আজ বেপরদায় চালানোর চেষ্টা করছেন, আপনাদেরকে যে অধিকার, যে স্বাধীনতা ইসলাম দিয়েছে, পৃথিবীর কোনো ধর্মে আমি পাইনি। বহু ধর্মের তুলনামূলক আমি বিশ্লেষণ করেছি, কোনো ধর্মে এত অধিকার দেওয়া হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আছে কিনা আমি এই শব্দ থেকে এসেছিলাম। ঈমান আছে কিনা আপনি পরীক্ষা করবেন, আপনার থার্মোমিটার এটা। ভালো কাজ আপনাকে আনন্দ দেবে, অন্যায় দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে। কথা বুঝতেছেন? খারাপ লাগবে আপনার, তখন বুঝবেন আপনার ঈমান আছে। এরকম ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা প্রবেশ করো পুরাপুরি ইসলামে। কেন সিলমন দিলাম? এখানে শব্দটা সালমন হবে, সিলমন যে কোনো একটা বললেই হয়। সিন যদি জবর দিয়ে পড়েন সালমন, তাহলে বাংলা অর্থ হবে শান্তি। আর সিলমন যদি সিনে জের দিয়ে পড়েন, বাংলা অর্থ হবে ইসলাম। আল্লাহ কি ইসলামে প্রবেশ করতে বলছেন না শান্তিতে? না। আপনি এই শুধু এই কোরআন শরীফ না, পৃথিবীর অনেক কোরআনে আছে যেখানে দেখবেন সাত রকম কিরাত পড়ে যে কারীরা, সাত কিরাতের কারি শোনেননি তেলাওয়াত? আন্তর্জাতিক কারি যারা, কারি আব্দুল বাসেত, ওনারা যখন তেলাওয়াত করতেন দেখবেন এই আয়াতটা সাত রকম করে পড়তেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সালমি কাফা, হে ইমানদারেরা তোমরা শান্তিতে প্রবেশ করো পুরাপুরি। আরে ভাই, ইসলামে প্রবেশ করার মানেই তো শান্তিতে। ইসলাম মানে কি বলেন বলেন। এবার আসেন আমি ব্যাখ্যায় যাচ্ছি। তাহলে সিন দিয়ে জবরে পড়া যায়, জেরেও পড়া যায়। জবর দিয়ে হবে শান্তি আর জের দিয়ে হবে ইসলাম। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম প্রায় বিয়াল্লিশটা তাফসিরের ভাষ্যে আপনারা ইসলামে প্রবেশ করেন এই ভাষ্য দিয়েছেন। আর আধুনিক তাফসির এখন যেগুলো বের হচ্ছে এগুলোর ভাষ্য আলাদা। আমি আগেরটা বললাম, সব মুফাসসির দিয়েছেন তোমরা প্রবেশ করো ইসলামে। হ্যাঁ, এখন ইসলামে প্রবেশ করবেন কি করে? আপনি তো আংশিক প্রবেশ করার কথা নেই, কাফা পরিপূর্ণ। আমার এবার বোঝানোর বিষয় তাফসির থেকে আমি যেটা নোট করেছি সেইটা বলছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন পাঁচটি আলামত আপনার ভেতরে পাওয়া যাবে, আপনি যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করলেন কিনা এটা আপনি বুঝবেন। কয়টা? আমি সহ যারা এখানে আছি আজকে প্রত্যেকেই মিলাবো, তারপরে বাড়ি যাব। আমরা দেখব যে এই পাঁচটা বিষয় আমি দুনিয়ায় মানি কিনা। এই পাঁচটা যদি আমার ভেতরে পাওয়া যায় তাহলে আমি আল্লাহর এই ভাষায় পরিপূর্ণ ইসলামে দাখিল হতে পেরেছি। আর যদি পাঁচটার চারটা হয়, একটা হয় না, তাহলে মনে করবেন এখনো পরিপূর্ণ ইসলামে আমি প্রবেশ করতে পারি নাই। আমি কি ব্যাখ্যায় যাব এবার? আপনারা বাড়ি চলে যাবেন? হ্যাঁ, থাকবেন না?
এক নাম্বার ব্যাখ্যা পেয়েছি আত্মসমর্পণ করা। কি বললাম? বলেন বলেন। এই পাঁচটা বিষয় আপনাকে একটা একটা করে মিলাতে হবে। আপনি যদি দেখেন হ্যাঁ পাঁচটা আমি মানি, তাহলে আল্লাহর এই কোরআনের আয়াত কিয়ামতে আপনার পক্ষে দাঁড়াবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। চারটা মানেন একটা মানেন না, মনে করবেন আপনি কিয়ামতের দিন এই আয়াতের বিরুদ্ধে দাঁড়াবে। কোরআন শরীফ যদি কারো বিরুদ্ধে চলে যায়, কি হাদিস আছে? আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন যদি কারো পক্ষে সাক্ষী দেয় সে জান্নাতি, কারো পক্ষে যদি বিপক্ষে সাক্ষী দেয় সে জাহান্নামী। এই জন্য আজকের পাঁচটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। না, আমি দেখতে পাচ্ছি অনেকে হাঁটাহাঁটি করছে, এরা কারা? এরা কি আসলে তাফসীর শুনতে এসেছে? এরা কি হাঁটার জন্যে? ডায়াবেটিস। এই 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 বসেন ভাই, বসেন বসেন, আপনার জন্য পরিবেশ নষ্ট হচ্ছে, বসেন। এত সুন্দর ক্লাস আপনি কোথায় পাবেন? এই যে নিরিবিলি ক্লাস চলছে, বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নেয় দেখেছে এক একটা শব্দের এত ব্যাখ্যা নিয়ে আসে তারা, কারণ তারা লেখাপড়া করে। আমাদের তো আর ওই মানের জ্ঞান নেই। আমি যতটুকু পেরেছি চেষ্টা করছি বোঝানোর সহজভাবে। আপনি তো আমাকে সাহায্য করবেন একটু পরিবেশটা ঠিক করে দিয়ে। ইসলামের ভেতরে আমি পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা তার আলামত কয়টা? আরো জোরে ছাত্রের মতো জবাব দেন, কয়টা? এক নাম্বারে আত্মসমর্পণ করা, দুই নাম্বারে আপনার ভেতরে ইখলাস লাগবে, তিন নাম্বারে বিশুদ্ধ আকীদা লাগবে, চার নাম্বারে উত্তম।